Florida য় ১৯ বছর বয়সী এক যুবক পুলিশের গুলিতে মারা গেছে। মা-বাবাকে গুলি করে হত্যার পর ওই যুবক এক পুলিশ কর্মকর্তাকেও গুলি করে। ক্রিস্টোস আলেকজান্ডার টেমেলিস নামের ওই যুবক তার বাবা মাকে হত্যা করে। সে প্রথমে তার বাবা ক্রিস্টোস বায়রন টেমেলিসকে Florida য় নিজ বাড়িতে গুলি করে এবং এরপর সামনের লনে তার মা রেবেকা অ্যান টেমেলিসকে হত্যা করে। হিলসবরো কাউন্টি শেরিফের কার্যালয় ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। শেরিফের কার্যালয় জানায়, টেমেলিসের মা প্রথমে 911-এ ফোন করে তার ছেলে যে তার স্বামীকে গুলি করে হত্যা করেছে সেই বিষয়টি পুলিশকে জানান। ফোনের অপর প্রান্ত থেকে আরও গোলাগুলির শব্দ শুনে ডেপুটিরা ফোন পেয়ে টেমেলিসের বাসভবনে ছুটে যান। পুলিশ যাওয়ার পর তাদের সামনে টেমেলিস তার মাকে গুলি করে হত্যা করে। এরপর সে ডেপুটি কর্মকর্তা শেন ম্যাককফের পায়ে গুলি করে। পরে তার পা থেকে গুলিটি উদ্ধার করা হয় এবং তিনি এখন স্থিতিশীল অবস্থায় রয়েছেন। এদিকে সেখানে থাকা আরও ৪ জন পুলিশ কর্মকর্তার সঙ্গে ক্রস ফায়ারের সময় টেমেলিসও মারাত্মকভাবে আহত হয়। ওই অবস্থাতেই টেমেলিস নিজেকে টেনে হিঁচড়ে ঘরে ঢুকে দরজা আটকে দেয়। শেরিফ জানান, সোয়াট টিম ভেতরে ঢুকে শুধু ছেলেটিকে মৃত অবস্থায় পায়নি, তার মৃত বাবাকেও গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে। শেরিফ হামলাকারী ছেলেটিকে এই ধরনের সহিংসতার জন্য মনস্টার হিসেবে অভিহিত করেন।